পদ্মার ইলিশ মানেই স্বাদের রাজত্ব। আর আজকে আমি বানাবো একদম মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা, যে ভর্তার কথা শুনলে জিভে জল চলে আসে, যেটা একবার মুখে দিলে ভাত খেতে খেতে ভুলেই যাবেন কতটা ভাত খেয়েছেন। তো চলুন দেখে নেই কিভাবে খুব সহজ উপায়ে এই ভর্তাটা ঘরোয়াভাবে বানাবো। আমি এখানে ৮টি ইলিশ মাছের লেজ নিয়েছি। লেজগুলো আমি খুব বেশি একটা বড় করে কাটিনি, যেহেতু ভর্তা বানাবো। তো এবার ১ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে আমি মাছ ভাজা থেকে শুরু করে পুরো ভর্তার প্রসেসটা করব সরিষার তেল দিয়ে, কারণ এই ইলিশ মাছের লেজ ভর্তা বা যে কোনো ভর্তা কিন্তু সরিষার তেলেই খেতে ভালো লাগে। মাছের লেজগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভালোভাবে দুই পিঠ ভেজে নেব। চেষ্টা করবেন মাছটা কিন্তু খুব বেশি শক্ত করে ভাজা যাবে না, এতে করে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। খুব বেশি কড়াভাবেও ভাজা যাবে না, আবার খুব বেশি হালকাভাবেও ভাজা যাবে না। মাছটা ঠিক এরকমভাবেই ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি এই তেলে কাঁচা মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে একটু বেশি পরিমাণে মরিচ ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ভেজে নেবেন। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এগুলো আমি ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ হাফ কেজির মতো ভেজে নিচ্ছি। তারপর রসুনের কোয়া ভেজে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী সব উপকরণ এভাবে ভেজে নেবেন। এখন আমি মাছের লেজগুলো থেকে এভাবে হাতের সাহায্যে কাঁটাগুলো বেছে নিচ্ছি। আপনারা চাইলে চামচ ব্যবহার করেও কাঁটাগুলো বের করে নিতে পারেন, তবে হাত দিয়ে বের করলে অনেক ভালো হয়। এতে করে খাওয়ার সময় কাঁটা না থাকার কারণে ভর্তাটা খেতে আরও ভালো লাগবে। সবগুলো লেজ থেকে কাঁটা বের করে নেওয়ার পর আমি একটি ব্লেন্ডারের জারে কাঁচা মরিচ ও শুকনো মরিচ পরিমাণ মতো নিয়ে ব্লেন্ড করে নেব। তারপর রসুনও ব্লেন্ড করে নেব, শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তা ছাড়া। এখন মাছের লেজগুলো আমি হালকা একটু ব্লেন্ড করে নেব। এ পর্যায়ে আমি একটি বাটনাতে মাছের লেজগুলো হালকা একটু পিষে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দেওয়ার কারণে এই মাছের ভর্তার স্বাদটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর মরিচগুলো যে ব্যালেন্স করে রেখেছিলাম সেগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ব্যালেন্স করা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি। এটি কিন্তু অবশ্যই দিতে হবে কাঁচা পেঁয়াজ কুচি। এটি দেওয়ার কারণে ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন সব কিছু একসঙ্গে মিক্স করে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মজাদার ইলিশের লেজ ভর্তা। এটি কিন্তু ভাতের সাথে খেতে জমে যাবে একেবারে। আমি কিন্তু হুবহু মাওয়া ঘাটের স্টাইল ফলো করিনি, আমি ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করেছি। তবে মাওয়া ঘাটে কিন্তু এভাবেই ইলিশ মাছের লেজ ভর্তা করে। এভাবে ইলিশের লেজ ভর্তা একবার বানিয়ে দেখবেন, হাঁড়ির ভাত এক মুহূর্তেই শেষ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত। এরকম আরও ঘরোয়া নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।